বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমি আজ কর্মধারয় সমাসের উপমিত এবং উপমান কর্মধারয় সমাস নিয়ে আমি আলোচনা করব। খুব সহজে, খুব অল্প সময়ে আমরা একটু মনোযোগ সহকারে সবাই শুনব। সবাই খেয়াল করো, উপমিত কর্মধারয় সমাস আর উপমান কর্মধারয় সমাস। দেখো, এই দুইটা শব্দের ভিতরেই কিন্তু জড়িয়ে আছে এদের ব্যাখ্যা। উপমি, দেখো উপমি প্লাস ত উপমিত, আর উপমা প্লাস দন্তন্য উপমান। তাহলে উপমি শব্দটা হচ্ছে মিথ্যা কথা আর উপমা শব্দটা হচ্ছে সত্য কথা। এখানে উপমা আমরা তুলনা অর্থে ব্যবহার করি, তার মানে এই কথাটা আছে পৃথিবীতে, কিন্তু উপমি কথাটা কিন্তু নেই। তাহলে আমরা দেখছি যে উদাহরণটা অথবা যে বাক্যটা মিথ্যা কথা সেটা হলো উপমিত কর্মধারয় সমাস, আর যে কথাটা সত্য কথা সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। অর্থাৎ আরও একটা কুলু আমরা পেতে পারি, সেখানে নাউন প্লাস নাউন হলে উপমিত কর্মধারয় সমাস এবং নাউন প্লাস অ্যাডজেক্টিভ হলে উপমান কর্মধারয় সমাস। এখানে আমরা আর একটু কথা বলতে পারি, সেটা হলো যেটা কাছে থাকে সেটাকে আমরা প্রথমে দিব। অর্থাৎ যদি আমরা একটু উদাহরণে দেখি যে পুরুষ সিংহ, পুরুষ এবং সিংহ, এখানে আমাদের সমাজের ভিতরে বা কাছে থাকে কে? পুরুষ, আর সিংহ থাকে বনে, তাহলে আমাদের কাছাকাছি আছে পুরুষ। এক কথায় এখানে দেখো যে পুরুষ এবং সিংহ, এখানে পুরুষ কখনো সিংহ হতে পারে না, আবার সিংহ কখনো পুরুষ হতে পারে না, এটা মিথ্যা কথা। সো চোখ বুজে এটা কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। কিন্তু দেখো কাজল কালো, এটা কিন্তু কাজল সবসময় কালোই হয়, তার মানে এটা সত্য কথা, আর এটা তোমার উপমান কর্মধারয় সমাস। শশ ব্যস্ত, শশ হচ্ছে খরগোশ, তাহলে খরগোশের মতো ব্যস্ত, খরগোশ সবসময় ব্যস্ত থাকে, তার মানে এটা সত্য কথা। আবার নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এটাও নাউন প্লাস অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, এটাও নাউন প্লাস অ্যাডজেক্টিভ। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা উপমান কর্মধারয় সমাস। আবার যদি আমরা এখানে যদি একটা ব্যাসবাক্য দেখি, পুরুষ সিংহের ন্যায়, এখানে দেখো কাছে কে আছে? পুরুষ, আর দূরে কে আছে? সিংহ। তাহলে আমি ব্যাসবাক্যটা করবো, দেখো আমি এখানে বলেছি যে কাছে থাকে সেটা প্রথমে দিতে হয় উপমিত কর্মধারয় সমাসে। তাহলে পুরুষ সিংহের ন্যায়, এখানে বলা হচ্ছে যে যেটা ছোট সেটা হলো উপমেয়, আর যেটা বড় সেটা হলো উপমান। তাহলে পুরুষ সিংহের ন্যায়, এখানে উপমেয় হচ্ছে পুরুষ আর উপমান হচ্ছে সিংহ। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, দেখো যে আমার কাছে আছে, আমার কাছে কে থাকে? মুখ, আর চন্দ্র অনেক দূরে থাকে আকাশে। তাহলে সেক্ষেত্রে দেখো আমি মুখকে আগে নিয়েছি, আমি আগেই বলেছি যেটা ছোট বা যে কাছে থাকে তাকে আমরা আগে নিব। তাহলে মুখ চন্দ্রের ন্যায়, এখানে উপমেয় হচ্ছে মুখ, উপমান হচ্ছে চন্দ্র। এইদিকে দেখো যে তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষারের ন্যায় শুভ্র।
তুষারের ন্যায় শুভ্র। দেখো যেটা বড় যার সাথে তুলনা করছি, এখানে আমি একটু লিখেছি, দেখো যার সাথে তুলনা করা হয় সেটা উপমান, যাকে তুলনা করা হয় সেটা উপমেয়। কার সাথে তুলনা করছি? এখানে দেখো তুষার আর শুভ্র, তুষার সবসময় শুভ্রই হয়, বরফ তুষার সবসময় সাদাই হয়। তাহলে তুষারের ন্যায় শুভ্র উপমান কর্মধারায় সে ন্যায় বা মতো মাঝে বসে, আর উপমিত কর্মধারায় সমাসে ন্যায় বা মতো শেষে বসে। এখানে দেখো যে জিনিসটা বড় সেই জিনিসটাকে আমরা বলেছি উপমান। তাহলে এখানে তুষারের ন্যায় শুভ্র, তাহলে তুষারের ন্যায় কার সাথে তুলনা করেছি? তুষারের সাথে। তাহলে এটা উপমান আর এটা হলো উপমেয়। এক কথায় আমরা যদি সারমর্মে আমরা আসি, সার কথায় আসি, যে আমরা একটা কুলুতেই বুঝে যাব যে যদি উদাহরণটা মিথ্যা হয় তাহলে উপমিত কর্মধারয় সমাস, আর যদি উদাহরণটা সত্য হয় তাহলে উপমান কর্মধারয় সমাস। আর আরেকটা আমরা প্রথম কাজ হচ্ছে সব বাক্যটা পাওয়ার সাথে সাথেই, সমাসটা পাওয়ার সাথে সাথেই আমাকে আগে বুঝতে হবে যে এর দুই শব্দটা কি আসলে সত্য কিনা, এর তুলনাটা সত্য কিনা। যদি সত্য হয় তাহলে উপমান, আর যদি মিথ্যা হয় তাহলে উপমিত। আমরা একটু খেয়াল করি যে এখানে পদ্ম আঁখি, এখানে খেয়াল করো যে আঁখি আর পদ্ম, পদ্ম ফুল, পদ্ম ফুল কোনদিন চোখের মতো হতে পারে না চোখ কোনো দিন পদ্ম ফুলের মতো হতে পারে? তাহলে আমি খেয়াল করে দেখলাম যে এটা মিথ্যে কথা, কখনোই সম্ভব না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যখন আমি বুঝবো যে এটা মিথ্যে কথা তাহলে এটা উপমিত কর্মধারয় সমাস, আর যখন বুঝে ফেলবো এটা উপমিত কর্মধারয় সমাস তখন ব্যাস বাক্যে আমরা বুঝবো যে এর ন্যায় শেষে যাবে এবং এর কাছে যেটা, এই দুইটার ভিতরে কাছে থাকে যেটা সমাজের ভিতরে বা আমার কাছে যেটা থাকে সেটাকে আমি আগে দিব। তাহলে এখানে কাছে থাকে কে? আঁকি, মানে চোখ আমার কাছে থাকে। তাহলে আমি ব্যাস বাক্যটা কি লিখব? আঁখি পদ্মের ন্যায়। একেবারে সহজ। তাহলে আগে আমি সত্য মিথ্যা যাচাই করব, তারপরে আমি ব্যাস বাক্য করব। এখানে শশ ব্যস্ত বা কাজল কালো, কাজল কালোকে যদি আমি ব্যাস বাক্য করি তাহলে এটা আমি বুঝে ফেলছি এটা সত্য, কখনোই মিথ্যা না, কাজল সবসময় কালোই হয়, তাহলে এটা উপমান কর্মধারয় সমাস। তাহলে আমি ন্যায় শেষে দেব। তাহলে এখানে বুঝতে হবে যে কাজলের ন্যায় কালো, কাজলের ন্যায় কালো। আশা করি সবাই বুঝেছো। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো, খুব দ্রুত আবার ভিডিও দিব। আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাটনটি অন করো। ধন্যবাদ সবাইকে।